আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট Afroza Sharmin আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে খোলা তালাক এবং খোলা তালাকের সাথে দেনমোহরের একটি বিষয় রয়ে গেছে। বিষয়টি মূলত স্ত্রী যদি খোলা তালাক দেয় সেই ক্ষেত্রে দেনমোহর পাবে কিনা। Muslim Family Laws Ordinance nineteen sixty one, Muslim Marriage Act Divorce Registration Act nineteen seventy four, এছাড়া ইসলামী শরিয়াহ মোতাবেক মোহর হলো বিয়ের সময় নির্ধারিত স্ত্রীর অধিকার এবং এটি সাধারণত আদায়যোগ্য নয় যদি না স্ত্রী নিজে ত্যাগ করে। তো যখন স্ত্রী নিজেই তালাক চায় সেটিকে ইসলামী শরিয়াহ এবং বাংলাদেশ আইনে খোলা তালাক বলা হয়। এটি মিউচুয়াল ডিভোর্স নয়, বরং স্ত্রী একতরফাভাবে স্বামীর সম্মতি দিতে বা আদালতের মাধ্যমে বিবাহ বিচ্ছেদ চায়। এই বিষয়টি আমাদেরকে কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। এখন প্রশ্ন হলো, খোলা তালাক দিলে স্ত্রী কি দেনমোহর বা মোহরানা পাবে কি না? খোলা তালাক দিলে স্ত্রী মোহরানা পাবে কি পাবে না এটা নির্ভর করে কিছু বিষয়ের উপর। মূলত অনেক সময় খোলা তালাক দেওয়ার শর্ত হিসেবে স্বামী দেনমোহর ত্যাগের শর্ত দেন, তখন স্ত্রী দেনমোহর থেকে বঞ্চিত হতে পারেন, অর্থাৎ স্ত্রী নিজেই বলতে পারেন যে আমি দেনমোহরটি নিচ্ছি না। এই অবস্থায় স্বামী স্ত্রীর মধ্যে একটি লিখিত চুক্তি বা মৌখিক সমঝোতার উপর নির্ভর করে দেনমোহর দিতে হবে কি হবে না। যদি আদালতের মাধ্যমে খোলা তালাক হয়, সেই ক্ষেত্রে যদি স্ত্রী আদালতের মাধ্যমে খোলা তালাক চায় এবং বিচ্ছেদের কারণ হিসেবে যথাযথ কারণ দেখায়, যেমন সেটা হতে পারে নির্যাতন, সেটা হতে পারে অবহেলা, অসামঞ্জস্যপূর্ণ সম্পর্ক, তাহলে আদালত স্বামীর যত ছাড়াই বা খোলা তালাক অনুমোদন করতে পারে। এই ক্ষেত্রে আদালত দেনমোহর প্রদানের বিষয়টি নির্দেশ দিতে পারবে বা নাও দিতে পারবে, এটা সম্পূর্ণই নির্ভর করবে পরিস্থিতির উপর।